প্রস্তুতি তো আমাদের তরফ থেকে 100% আছে। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করেছি ভোট যেন নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে হয়, কারণ বিজেপি প্রথম থেকে যখন থেকে বুঝতে পারছে এই আসন তারা হারতে চলেছে, তখন থেকে বিজেপি সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করেছে। আপনারা জানেন নন্দীগ্রামে কি চলছে, আপনারা জানেন বাকচায় কি হয় এবং কি হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আমাদের তরফ থেকে প্রস্তুত। আমরা আমাদের তরফ থেকে মানুষকে সংঘবদ্ধ করে মানুষের সমর্থন নিয়ে যতটা এগিয়ে থাকার আমরা এগিয়ে থেকেই শুরু করছি। বাদবাকি ভোটের দিন নির্বাচন কমিশন এবং প্রশাসন তাদের রোল কি হয় তার উপরে নির্ভর করবে সাধারণ মানুষের মতামতের প্রতিফলন কতটা হবে। প্রচণ্ড সন্ত্রাস চলছে এবং এই ঘটনাটা আমরা যতদূর খবর পেয়েছি পারিবারিক বিবাদ, সুদ সংক্রান্ত কোনো ঝামেলা, অশান্তি, সেটার অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই শুনেছেন। সেটাকে কেন্দ্র করে বিজেপি যেভাবে গণ্ডগোলের আগুনটা ছড়ালো এবং যেভাবে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের জায়গায় জায়গায় আক্রমণ করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাড়ি ভাঙচুর, দোকান ভাঙচুর ইত্যাদি চলছে, এটা প্রমাণ করে যে শুভেন্দু অধিকারী এই ঘটনার পেছনে থাকলেও থাকতে পারেন। আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, নিরপেক্ষ তদন্ত হোক এবং প্রয়োজনে শুভেন্দু অধিকারীর মতো লোকেদেরও গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। কারণ তিনি বারবার বলেছিলেন আমার ভোটের খেলা শেষ কয়েকদিনে। এই শেষ কয়েকদিনের তার খেলা কি এটাই যে নিজের দলের কর্মীকে শহীদ করে, নিজের দলের কর্মীকে বলি চড়িয়ে তারপরে সেটাকে কাজে লাগিয়ে গোটা নন্দীগ্রাম জুড়ে আগুন ঝরানো, গোটা নন্দীগ্রাম জুড়ে রক্ত ঝরানো। মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমি তো আপনাদের একটা সংবাদ মাধ্যমে এটার খবর দেখছি না, মাইকে অ্যানাউন্স হচ্ছে যে কেউ ভোট দিতে বেরোবেন না, ভোটের দিন চামড়া গুটিয়ে নেওয়া হবে। এই মাইকিংয়ের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনাদের একটাও খবরের চ্যানেল সেটা নিয়ে তো খবর করছে না, নিউজ করছে না। মাইকিং করে তারা বলছে কত বড় দুঃসাহস যে ভোটের দিন ভোট দিতে বেরোবেন না। এলাকাতে তৃণমূল কংগ্রেস কর্মীদের ভোটার কার্ড, আধার কার্ড জমা করতে বলা হচ্ছে, বলা হচ্ছে সোমবার সবাই ফেরত পাবে, রবিবার ফেরত পাবে, আধার কার্ড ভোটার কার্ড জমা দিয়ে যান। এই লেভেলের সন্ত্রাস করছে ভারতীয় জনতা পার্টি। তবে আমরা আবার বলি, টুকলি করে পাশ করা যায়, কিন্তু টুকলি করে ফার্স্ট হওয়া যায় না। আমরা ইলেকশন কমিশনারকে জানাচ্ছি সবই, তাদের যারা পর্যবেক্ষকরা রয়েছে তাদেরকেও জানাচ্ছি, আমাদের যিনি ইলেকশন পর্যবেক্ষক রয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায় তিনিও জানাচ্ছেন। আমরা আমাদের থেকে সব রকমই জানাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত ইলেকশন কমিশনের রোল স্যাটিসফ্যাক্টরি নয়। তৃণমূল কংগ্রেস কর্মীদের তারা রক্ষা করতে পারছেন না। অবশ্যই বিজেপি তো আজ থেকে নয়, বিজেপি যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে আপনারা তো মনোনয়নের দিনও দেখলেন, যেখানে শুভেন্দু অধিকারী এবং তাদের ক্যান্ডিডেট স্বয়ং উপস্থিত, সেই মিছিল থেকে একটা শিক্ষকদের সভাকে ভাঙচুর করা হলো, তাদের আহত করা হলো, মারধর করা হলো। ফলে বিজেপি প্রথম দিন থেকেই এই আসনটা যে তারা সন্ত্রাস করে জিততে চায়, যেভাবে শুভেন্দু অধিকারী 2021-এ নন্দীগ্রাম লোডশেডিং করে জিতেছিলেন, উনি জানেন ওনার পায়ের তলার মাটি এতটাই দুর্বল, যদি লোডশেডিং বা সন্ত্রাস না করা যায় আসন জেতা যাবে না। তাই 21-এও তারা করেছিল এবং 24-এও তারা একই পদ্ধতি অবলম্বন করছে। আমি শুধু একটা কথা সব জায়গায় মনে করিয়ে দিতে চাই, 4 জুনের পরও কিন্তু সরকারটা তৃণমূল কংগ্রেসের থাকবে। ফলে বিজেপির যে গুন্ডারা রাস্তায় দাপাদাপি করছেন তারা এটা মাথায় রেখে দাপাদাপি করবেন, কোনো বাবা কিন্তু এরপরে আপনাদের রক্ষা করতে আসবে না।
করা হয়েছে দুটো লোকের, এটাই কিছুটা বিতর্ক।
হ্যাঁ,
নন্দীগ্রামের ঘটনায় প্রচুর জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। সেই ঘটনা কি এতে এফআইআর করার ফলে কি অশান্তি
এফআইআর যারা করছেন তারা করছেন, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, কিন্তু প্রশাসন তো তার কাজটা করছে না। মুশকিল তো হচ্ছে এখানে তৃণমূল কংগ্রেস কর্মী এবং সাধারণ মানুষরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, প্রশাসন এখনো অবধি সামলাতে ব্যর্থ। নির্বাচন কমিশনের অধীনস্থ প্রশাসন এখনো অবধি ব্যর্থ।
বিজেপির পক্ষ থেকে 35 জনের নেতা সহ 35 জনের বিরুদ্ধে নাম দিয়ে এফআইআর করা হয়েছে নন্দীগ্রাম থানায়।
এখন ব্যাপারটা হচ্ছে এই সুযোগে বিজেপি তৃণমূল কংগ্রেসের যারা যারা ভোটের দায়িত্বে থাকেন প্রত্যেকের নামই ঢুকিয়ে দিচ্ছে। এখন মুশকিলটা তো ওটাই, বিজেপি তো বুঝতে পারছে তারা জিতবে না। যে বুঝতে পারে সে জিতবে, সে কোনোদিন এইসব কাজ করে না। যে বুঝতে পারে তার জেতার মতো জায়গায় রয়েছে, সে কোনোদিন সন্ত্রাস চালায় না, সে কোনোদিন হামলা চালায় না। যারা জানে পায়ের তলার মাটি দুর্বল হয়ে গেছে, তারাই সন্ত্রাস হামলার রাজনীতি করে।
নন্দীগ্রামের ভেটকুটিয়া অশান্তির দায় কার? ভেটকুটিয়া, ভেটকুটিয়া।
নন্দীগ্রামে যা অশান্তি দেখছেন গোটাটা রেসপন্সিবিলিটি বিজেপির। তৃণমূল কংগ্রেস কি, এই যে সোনাচূড়ার ঘটনা, আপনারা তো সাংবাদিক, আপনারা তো ভালো জানেন নন্দীগ্রামের সোনাচূড়ায় তৃণমূলের স্ট্রেংথ কতটা। বাচ্চা নিয়ে একটা খবর হলো তৃণমূল নাকি বিজেপিকে মেরেছে, আপনারা জানেন না বাচ্চায় তৃণমূলের স্ট্রেংথ কতটা? এগুলো আমাদের বলে দিতে হবে? আপনারাই তো সবচেয়ে বেশি ভালোভাবে জানেন। আপনারা আপনাদের চ্যানেলকে বলতে পারছেন না যে আমরা সাংবাদিকতা করি, আমরা জানি এই জেলার কি অবস্থা, সোনাচূড়ায় তৃণমূলের কতটা স্ট্রেংথ, আমরা জানি গোকুলনগরে তৃণমূলের কতটা স্ট্রেংথ, আমরা জানি হরিপুরে তৃণমূলের কতটা স্ট্রেংথ। এগুলো তো আপনারা আমাদের চাইতে অনেক বেশি ভালো করে জানেন। সেখানে সোনাচূড়ায় তৃণমূলের এতটা ক্ষমতা কবে জন্মালো যে সে বিজেপির একজনকে খুন করে দেবে? যেখানে আমাদের কর্মীরা রোজ মার খাচ্ছেন গত 3 বছর যাবৎ, সেখানে আমরা খুন করব? আমি আবার বলছি, এগুলো আমাদের চাইতে আপনারা সাংবাদিকরা অনেক বেশি করে জানেন। আপনারা লোকাল জার্নালিস্ট, আপনারা আপনাদের চ্যানেলের লোকেদেরকে বলুন যে বাস্তব পরিস্থিতি কোনটা। আপনারা জেনে শুনেও যদি চুপ থাকেন তাহলে বুঝতে হবে যে শুভেন্দু অধিকারী আপনাদেরও গ্রাস করেছে। I am sorry to say.
নন্দীগ্রামের প্রতিটা বুথে এজেন্ট বসাতে পারবেন? কালকের পর ঘটনার পর।
এজেন্ট নিশ্চয়ই আমরা বসাতে পারবো, আমরা সেই কাজের দিকেই মনোযোগ দিয়েছি, এজেন্ট আমরা নিশ্চয়ই বসাতে পারবো। ঠিক আছে।
Thank you.